কাস্টমারকে কি আপনি দেখানোর জন্য একই জিনিস 10টা রাখবেন স্যাম্পল হিসেবে? এই ধরনের স্টিকার এখানে দোকানে রাখা আছে, দোকানে রাখা আছে না স্টিকারগুলো?
স্যার আমাদের ওই বললাম না যে আমাদের যখন ইমার্জেন্সি যখন আপনার যখন সকালে যে মালটা
ঠিক আছে, আপনার এই স্টিকারগুলো তো দোকানে রাখা আছে, এখন 15টাই আছে, তার ভিতরে কিছু লেবেলিং করেছেন, কিছু লেবেলিং করেন নাই। যেগুলো লেবেলিং করা হয় না এগুলো অপরাধ সংগঠিত হয়েছে। 10 মিনিট হোক, নিয়ম হচ্ছে উৎপাদন করলে তার লেবেলিং করতে হবে, খাদ্যপণ্য উৎপাদন করলে অবশ্যই তার লেবেলিং করতে হবে। ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছিলাম। কারখানা কি এখানে? এখানে কি হয় শুধু
আমাদের প্যাকেজিং ই রাখা না, প্যাকেজিং মাল আর কি, বক্স ব্যাগ রাখি আর কি।
প্যাকেজিং এখানে করেন? মেয়াদ উত্তীর্ণ কি এখানে রাখেন?
না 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 স্যার।
এখান থেকে খাবারে বা মিষ্টিতে মেয়াদ দেওয়া হয় কিনা আমরা কিন্তু চেক করে দেখবো।
জি স্যার, হ্যাঁ দেখেন স্যার।
যদি এটার ব্যত্যয় পাই তবে কিন্তু আইনগত ব্যবস্থা নিব, আর যদি এমন কিছু করে থাকেন আমাদেরকে বলতে। আসেন ম্যানেজার সাহেব একটু আসেন। গুড় সন্দেশ 880 টাকা এমআরপি। উৎপাদনের তারিখটা কবে?
স্যার গতকালকে আসছে স্যার।
গতকালকে আসছে। তো এটা কতদিন ভালো থাকবে? 3 দিন। তাহলে আপনি যদি উৎপাদনের তারিখটা না দেন, কোন 3 দিন ভালো থাকবে? কাস্টমারদের বোঝার কোনো সুযোগ থাকলো? তাহলে আপনার উৎপাদনের তারিখগুলো কেন দিচ্ছেন না? এখানে লিখছেন লাল হাফসি 840 টাকা, এটার উৎপাদন তারিখ কবে?
এটা আজকে আসছে স্যার।
আজকে, সমস্তটাই আজকে আসছে, তারিখ দিচ্ছেন না কেন? এটা বলা হয়েছে না, ইনস্ট্রাকশন তো দেওয়া হয়েছে। মিষ্টিতে অবশ্যই উৎপাদনের তারিখ দিতে হবে, না হলে আপনার অনেক সময় পচা মিষ্টি, বাসি মিষ্টি আপনি মিক্সার করে বিক্রি করে ফেলেন।
এটা
এখানে এমন কোনো মিষ্টি আছে যেটা পুরনো, বাসি এবং আজকে টাটকা একসাথে মিক্সার করা? হুম
মিক্সের মধ্যে স্যার এই যে এইখানের মধ্যে যে দুটো মিষ্টি আছে না, যে পিছনের যেটা এটার মেয়াদ আপনার এটাও 3 দিন থাকে, ও সামনেরটা যেটা এটা আপনার আজকে আছে আর পিছনেরটা একদিন পর আসবে।
হুম হুম হুম
তো ওটা আমরা এক্সট্রা ভাবে আলাদা করে রাখি।
মানে পিছনেরটা আরো প্রিভিয়াস উৎপাদন, পিছনেরটা যেমন পিছনে আপনার 2 4 6 8 10 11টা মিষ্টি আছে পিছনে।
আপনার একটা উৎপাদন ডেট যদি আমরা যদি ব্যবহার করি স্যার, হ্যাঁ এটা হলো যে গতকালকে, এটা হলো আজকে।
ওই 11টা মিষ্টি উৎপাদন কবে? গতকাল। এটা আজকের। দুটা মিষ্টি একসঙ্গে তো রাখলেন আপনি।
জি ওটা তো স্যার, ওটা তো আমাদের যদি মেয়াদ যদি আপনার যদি ইয়ে হয়ে যায়, এক্সপায়ার যদি হয়ে যায়, তাহলে সেটা আমরা সরিয়ে নেবো।
হুম,
এই জন্য আমরা আলাদা আলাদাভাবে রাখি।
আপনাকে তো উৎপাদনের তারিখটা এখানে ডিক্লেয়ার দিতে হবে, ঘোষণা দিতে হবে।
জি জি, ওই যে দুই ডেটের দিয়ে থাকে সেই জন্য স্যার দেওয়া হচ্ছে না,
টক না হয়ে যাওয়া পর্যন্ত।
তো যেটা একদিন আছে সেটা তো দেন নাই আপনি। আপনি তো কোনোটাতেই উৎপাদনের তারিখ দেন নাই, মেয়াদ উত্তীর্ণের তারিখ দেন নাই, আপনি মুখে বলতেছেন।
সেটা স্যার একটা ভুল হয়ে যায়। ওই যে স্যার আমরা ওই যে আপনার যে আমরা আলাদা আলাদা করে রেখে দেই স্যার, যদি না আমাদের স্যার যদি আমরা
হুম হুম এটা কি কাস্টমার বুঝবে? আপনি সাপোজ একজন কাস্টমার যদি 1 কেজি কিনতে আসে, আপনি এখান থেকে নিলেন 6টা, ওই পাশ থেকে নিলেন 6টা। কাস্টমারকে বললেন টাটকা মিষ্টি দিচ্ছেন, কিন্তু দেখা গেল একদিনের পুরাতন মিষ্টি আছে, নতুন মিষ্টি আছে।
না স্যার ডেটটা যখন এক্সপায়ার্ড হয়ে যায় স্যার তখন আমরা এটা সরিয়ে নেব।
আপনি তো ডেটই দিচ্ছেন না, এক্সপার্ট হলে বুঝবেন
না
এনে বিক্রি করার
কিভাবে?
আমরা
ক্ষেত্রে তো ওই যে
আপনার তো ডেটই দেওয়া নাই।
কোনটা
তারপর এই পাশে দেখেন, আপনি এই পাশে লক্ষ্য করেন, toast biscuit, cake, dry cake, biscuit, এগুলোর তারিখ কোথায় উৎপাদনের? কারখানা কোথায় আপনাদের? রায়ের বাজার। এই শোরুমের আউটলেট কতগুলো আছে কোম্পানির? 13টা। সবগুলো কি একই অবস্থা? কোনোটাই আপনার ডেট মেনটেন করেন না? মেয়াদ তো অবশ্যই দিতে হবে আপনার, এটা তো ভোক্তা অধিকার সংরক্ষণের স্পষ্ট লঙ্ঘন। তাহলে এটা কেন করছেন আপনারা?
এটা ব্যবস্থা করবো।
আপনাদের এইগুলো কি উৎপাদনের কোনো ডকুমেন্টস আছে? বিএসটির অনুমোদন আছে? যেমন দই বিক্রি করছেন,
জি স্যার, এগুলা অনুমোদন দেওয়া।
এই তো স্যার।
6/11। এই স্টিকারটা কি ওখান থেকে লাগিয়ে দিয়েছে কারখানা থেকে, না এখানে লাগিয়েছেন উপরের স্টিকারটা?
জি, এগুলা স্যার, এগুলা আমাদের ফ্যাক্টরি থেকে মাঝে মাঝে দেওয়া হয়, আবার মাঝে মাঝে দেখা গেলো যে আমাদের ইমার্জেন্সি মাল প্রয়োজন স্যার, রিপেয়ারিং করতে লেট হয়ে যায়, তখন আমরা স্যার এগুলা নিয়ে চলে আসি।
আপনার দোকান থেকে লাগিয়ে ফেলেন। দোকানে কি এমন স্টিকার আছে এখন?
জি জি, এটা এখন এখন না স্যার।
হ্যাঁ, শেষ হয়ে গেছে সব।
জি যে স্যার, আমার চালানের মধ্যে থেকে স্যার চালান দেখতে পারেন, চালান আমাদের
তার মানে এটা আজকে আপনি দোকানে বসে লাগিয়েছেন। আপনি দেখেন কৌটা পুরনো, স্টিকার নতুন। দইটা কবে আসছে?
এটা আজকে আসছে স্যার।
আজকে অর্ডার শিট দেখেন দইয়ের। কৌটার গেট আপ কিন্তু পুরনো, পুরনো গেট আপ, উপরে স্টিকারটা নতুন।
মানে যুক্তি হলো যে তড়িঘড়ি করে স্টিকারটা মেরে নেয়, মানে ইমার্জেন্সি দই বানাইতে সময় লাগে না, কিন্তু স্টিকারটা মারতে।
যত ইমার্জেন্সি হোক, আপনার উৎপাদন যেখানে হচ্ছে সেখান থেকে উৎপাদনের তারিখ দিতে হবে। এটার নাম কি?
টক দিতে এই তো 5 কেজি,
টক দই 5 পিস। দেখি আচ্ছা এখানে কয় পিস?
5 না স্যার, এটা হলো যে হাফ কেজি করে তো, এটা 5 কেজি।
5 কেজি। হ্যাঁ, 10টা থাকবে তাই না? 1 2 3 4 5 6 9 10, 10টা আছে। তারপরে আর কি আসছে আজকে? মিষ্টি দই 15 কেজি। মিষ্টি দই কোনটা? 15 কেজি। এক এক পাত্রে কয় কেজি করে?
কয়টা করে এগুলোতে?
1 কেজি করে।
1 কেজি করে কি পাত্র সহ 1 কেজি?
না,
না না স্যার, এই তো স্যার আমি আপনাকে দেখাচ্ছি,
পাত্রবিহীন 1 কেজি।
পাত্রবিহীন 1 কেজি স্যার।
এই তো স্যার,
আচ্ছা, তাহলে মোট 15টা আসছে আপনার এখানে।
এই যে স্যার, এটা 720 গ্রাম, এটা হলো যে
পাত্র সহ 1 কেজি 720 গ্রাম, আর পাত্র বাদ দিলে 1 কেজি।
জি স্যার।
তাহলে এখানে আপনার 15টা পাত্র আছে। হ্যাঁ না, নিচে ওইগুলোতে আপনি কোনো স্টিকারই দেন নাই, নিচ থেকে পিছনে গুলো বের করেন।
জি আছে স্যার।
এগুলো স্যার অনেক সময় কাস্টমারকে দেখানো লাগে তো স্যার, এগুলো কাস্টমারকে দেখানো লাগে তো।
এটাতে তো কোনো স্টিকারই তো নাই। কাস্টমারকে দেখানোর জন্য কয়টা রাখতে হয়?
না আমরা স্যার 3-4টা রাখি
কাস্টমারকে তো একটা নমুনা দেখালে তো পায় না, এরকম তো আরো আছে আপনার এখানে। ওই পাশে আরো দুইটা আছে, নিচে আছে। কাস্টমারকে কি আপনি দেখানোর জন্য একই জিনিস 10টা রাখবেন স্যাম্পল হিসেবে?
না স্যার, ওইগুলো
তার মানে আপনি ওইগুলোর স্টিকারটা আপনার এই স্টিকারগুলো এখানে আছে, এই ধরনের স্টিকার এখানে দোকানে রাখা আছে, দোকানে রাখা আছে না স্টিকারগুলো?
স্যার আমাদের ওই বললাম না যে আমাদের যখন আপনার ইমার্জেন্সি, যখন আপনার যখন সকালে যে মালটা
ঠিক আছে, আপনার এই স্টিকারগুলো তো দোকানে রাখা আছে এখন।
এখন এখন নাই
তাহলে আপনি পিছনে যেটা রাখলেন ওটাতে কিভাবে এই মেয়াদ দিয়ে স্টিকারটা দিবেন, এমআরপি দিয়ে?
না স্যার, আমার তো চালান তো দেখেন, চালান অনুসারে তো মাল তো এগুলা তো স্যার আছে।
এদিকে আসেন আপনি।
চালান দেখেন স্যার, এই তো স্যার 15 কেজি।
15 কেজিতে কয়টা হবে? 15টা আছে, কয়টা গুনুন?
জি জি স্যার, এখন 15টা নাই, 15টা
15টাই আছে।
15টাই আছে। তার ভিতর কিছু লেবেলিং করেছেন, কিছু লেবেলিং করেন নাই। যেগুলো লেবেলিং করা হয় না এগুলো অপরাধ সংগঠিত হয়েছে। এইগুলোই করলেন, ওইগুলো কেন করলেন না? ওইগুলো আগামীকাল করবেন
না স্যার, সকালে সেলসম্যান একজন তো স্যার, ওই যে কাজের যে আমাদের যেটা,
না? আমি বলতেছি যেটাই লেবেলিং করা নাই, যেমন একটা খালি দইয়ের পাত্র বের করলেন, ওইটা লেবেলিংটা কখন করবেন? আগামীকাল করবেন?
না না স্যার ওটা স্যার, ওটাই আপনার আমাদের এগুলা যদি স্যার যদি সেল হয়ে যায়, ঠিক আছে, তাহলে ওইটা আমাদের 3বার তো চালানতে আসে, তখন আমাদের যদি প্রয়োজন হয় তাহলে আমরা এটা বলি যে আমরা ফ্যাক্টরি থেকে নিয়ে আসি।
কখন করবেন? করবেন না। আপনার কথা আমি ক্লিয়ার বুঝতে পারছি না। আমি বলছি আপনি তো এইগুলো লেবেলিং করে দিয়েছেন, উৎপাদনের তারিখ দিয়েছেন, মেয়াদ উত্তীর্ণের তারিখ দিয়েছেন, মূল্য দিয়েছেন, কিন্তু পিছনের গুলো তো দেন নাই। বের করেন, সামনে বের করে রাখেন।
একটা ধরেন
এরকম তো আরো অনেকগুলো আছে না, এগুলো তো দেন নাই, তাহলে ওইগুলো কখন দিবেন? লেবেলিং করতে হবে না আপনার? লেবেলিং তো এটা করেন না, এটা করেছেন, এটা করেন নাই, তাহলে এটা না করার কারণ কি?
স্যার সেকেন্ড টিপে আমাদের আবার মাল আসবে, তো তখন আমাদের কাজগুলো করতে যে এখন হলো যে সেলসম্যান হলো যে দুইজন, সকালে আসে যে একজন, একজনে স্যার সব সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে পারে না, ওনার শিফটে ডিউটি তো উনি চলে যায়,
হুম হুম মানে সেলসম্যান যখন সকালে আসবে তখন উনি কাজগুলো, বাকি কাজগুলো করবে,
উনি তো চলে যাবে। এখন সেকেন্ড টিপে আবার যখন কাজ মাল আসবে তখন আমাদের যে কাজগুলো অসম্পূর্ণ থাকে তখন আমাদের যে দুইজন সেলসম্যান আছে, তিনজন আছে, এরা এই কাজগুলো করে।
তখন তারা করবে।
জি
সেটাই তো বলছি, সেটার ক্ষেত্রে আপনার মেয়াদের কারচুপি হয়ে যাচ্ছে না যে আপনি সেলসম্যানের জন্য এটা লেবেলিং করছেন না, মেয়াদও দিচ্ছেন না, কাজ যখন সেলসম্যান কালকে যখন আসবে তখন সে দিবে, তো এটা মেয়াদের কারচুপি হলো না?
জি, ওই সব। জি না স্যার, এটা তো স্যার আমার তো চালান অনুসারে এটা তার কথা।
নিয়মটা কি? নিয়মটা কি? যেখানে উৎপাদন হয়েছে সেখানে দিতে হবে, নিয়ম ভঙ্গ হয়েছে না?
হ্যাঁ স্যার, এটা নিয়ম আমাদের ভঙ্গ হয়েছে স্যার, সরি, সেটার জন্য স্যার, সেটার জন্য সরি, কিন্তু আমার চালান অনুসারে তো স্যার তো মাল তো আপনার এটা তো গতকালকের না, এটা তো স্যার তারিখটা দেখেন, তারিখ অনুসারে মালটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো আছে নিশ্চয়। এটা তো আজকে ঠিক আছে, কিন্তু আগামীকাল যখন আসবে, আজকে 6 তারিখ, যখন 7 তারিখ আসবে তখন এটা কি ব্যাখ্যা দিবেন আপনি?
জি ওটা স্যার ওই
তখন আবার নতুন করে উপরে স্টিকার লাগিয়ে দিচ্ছেন, দিবেন আমি কি করবেন?
না না স্যার, এটা তো 6 তারিখেরটা হলো যে 6 তারিখ, আর 7 তারিখেরটা হলো যে 7 তারিখ।
আপনি তো আজকে 6 তারিখ চলতেছে, 6 তারিখে এখন 3টা বাজে, আপনি এখন পর্যন্ত লেবেলিং করেন নাই।
জি জি
আপনি ব্যাখ্যা দিলেন যে আপনার নতুন স্টাফ আসবে, এখন তারা সবাই ব্যস্ত, যারা ফ্রি স্টাফ আসবে তারা তখন এটা লাগাবে, স্টাফ আসবে আগামীকাল সকালে, তার মানে আগামীকাল সকালে এসে আগামীকাল সকালে এটা লেবেলিং করবে উনি, এটা অপরাধ হলো না?
জি
সেটাই তো আপনাকে বলছি আমি।
একটা ফ্যাক্টরি থেকে আমরা ন্যাশনাল থেকে এটা আনার ব্যবস্থা জান।
আর একটা দিয়েছেন আপনি কাঁচা ছানা 3.1, 3 কেজি 100 গ্রাম, কোনটা?
এই যে স্যার, এই যে স্যার।
এটা আজকে আসছে,
জি
জি স্যার।
এটার উৎপাদন তারিখ দেওয়া নাই, আজকে এগুলো সব এখানেই আছে, সবগুলো বিক্রি করার পর বাকিটা এখানে আছে, এটা ওজন করেন।
না, বিক্রি করছি স্যার আরো। জি স্যার।
এইগুলার লাইফ টাইম স্যার একদিন, এই মালটা স্যার আমরা একদিনের বেশি।
লাইফ টাইম 1 ঘন্টা হোক, 10 মিনিট হোক, নিয়ম হচ্ছে উৎপাদন করলে তার লেবেলিং করতে হবে। খাদ্যপণ্য উৎপাদন করলে অবশ্যই তার লেবেলিং করতে হবে। লেবেলিং করার নিয়ম কি? উৎপাদন তারিখ দিতে হবে, মেয়াদ উত্তীর্ণের তারিখ দিতে হবে, কি কি উপাদান যেটা তৈরি হয়েছে সেই উপাদানগুলো ঘোষণা দিতে হবে আপনাকে। দিচ্ছেন এইগুলো?
জি
দিচ্ছেন না। তো এটাই তো আপনাদেরকে বলছি আমরা, এগুলো মেনটেন করতে হবে আপনাদের।
ন্যাশনাল থেকে স্যার।
আপনাদের এই অপরাধে আজকে সতর্কতামূলক 20,000 টাকা আর্থিক জরিমানা করলাম। এরপর থেকে মিষ্টি এখানে আসবে, কারখানা থেকে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ লিপিবদ্ধ করে আপনার শোরুমে পাঠাবে, আপনি এখান থেকে জাস্ট বিক্রি করবেন। আর বাসি মিষ্টির সঙ্গে টাটকা মিষ্টি কখনো এক ট্রেতে সংরক্ষণ করবেন না মিক্সার করে, ঠিক আছে?
জি স্যার।